উপস্থিত সবাইকে আমার আনন্দিত জয় গুরু। আমাদের ইষ্টভীতি করতে হয়। আমরা যদি ঠাকুর আমাদেরকে বলেছেন ইষ্টভীতি করতে, আমরা যদি ইষ্টভীতি করি সকালে, তখন আমার তখন আমাদের সব সবার দুঃখ কষ্ট, আমাদের যত আমাদের যত বিপদ আপদ আছে সব কেটে যায় ইষ্টভীতি করলে।
বিপদ আপদ বিপদ আপদ।
ঠাকুর, আমি এটা নিয়ে একটা ঘটনা বলছি। পাবনা জেলার থেকে একজন একজন মানুষ, উনি দীক্ষিত ছিলেন, উনি দেওঘর গেছেন ঠাকুরের এখানে। ঠাকুরকে যখন উনি প্রণাম করছিলেন, ঠাকুর ওনাকে বলেছে, আয় তুই আমাকে হুক্কা বানিয়ে দে। তারপরে তখন উনি উনি ঠাকুরকে হুক্কা বানিয়ে দিলেন। তখন ঠাকুরকে ঠাকুরের খুব ভালো লাগলো ওনার হুক্কাটা। তো ঠাকুর বললেন যে তুই তুই এক দুই মাস থাক আর আমাকে হুক্কা বানিয়ে দে। তো উনি এক মাস এরকম করতে করতে উনি খুব খুশি হয়েছেন, আর এক দুই মাস কেটে গেল। তারপরে এক দুই মাস তারপরে ওনার বাড়ির থেকে চিঠি চিঠি আসলো যে ওনার বাড়ির থেকে চিঠি আসলো যে উনি যে ওনার বাড়ির খাবার শেষ হয়ে যাচ্ছে, ওনার বাড়ির মানুষ ওনাকে ডাকছে। তো উনি এই কথাটা যখন ঠাকুরকে বললেন, ঠাকুর বলল যে ঠিক আছে তুই যা, কিন্তু কিছুদিন পরে আবার ফিরে আসিস। তো তারপরে ঠাকুর ওনাকে টিকিট কেটে দিলেন। উনি যখন ট্রেনে উঠলেন, ট্রেনে ওঠার হয়েছে ওই দিন, পরের দিন উনি উঠলেন সকাল ভোর চারটার সময় উনি ইষ্টভৃতি করলেন। উঠার পরে উনি হাত মুখ ধুতে গেলেন বাথরুমে। তারপরে উনি যখন গেলেন ওইখানে বাথরুমে, ওনার ইচ্ছা করলো একটু হাওয়া খাওয়ার, ট্রেনের দরজা খুলে। উনি যখন ট্রেনের দরজাটা খুলে হাওয়া খেতেছিল, তখন ওনার এরকম লাগলো যে ঠাকুর ওনাকে বলছে, ওই এখানে ঝাঁপ মার, তুই ঝাঁপ মার এখানে। তো ওনার লাগলো যে ঠাকুর যেহেতু আমাকে বলছে ঝাঁপ মারতে, তো আমি ঝাঁপ মেরে দিই। উনি ট্রেনের দিকে ঝাঁপ মেরে দিল। কিন্তু যে ট্রেনের অফিস, যে রেলওয়ে স্টেশন অফিসারগুলা, ওনারা ওনাকে জিজ্ঞাসা করলো যে তুমি ট্রেনে চলতা চলন্ত ট্রেনে তুমি কেন ঝাঁপ মেরেছো? তারপরে উনি বললো যে আমার লাগলো আমার লাগলো যে আমার ঠাকুর আমাকে ডাকছে, তাই আমি ঝাঁপ মেরে দিলাম। উনি বললো যে আমি শুনেছিলাম সৎসঙ্গের মানুষগুলো একটু পাগল থাকে, কিন্তু আজকে দেখলাম যে ওরা আসলেই পাগল। কিন্তু তারপরে ওরা জানতে পার কিন্তু তারপরে কিছুক্ষণ পরে ওদের কাছে নিউজ আসলো যে যেই ট্রেনে ওই মানুষটা ছিল ওই ট্রেনটার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, একটা মানুষও বাঁচেনি।
তারপরে ওই মানুষটা ওই ট্রেন অফিস যে অফিসারটা ছিল, ওই অফিসারটা জিজ্ঞাসা করলো, তোমার ঠাকুর কি খালি তোমাকেই বাঁচাতে পারে, আর কাউকে বাঁচাতে পারে না? তোমার ঠাকুর কেন? তোমার ঠাকুর আর কাউকে কেন বাঁচালো না? কত বাচ্চা ছিল, বৃদ্ধ মানুষ ছিল, সবাই তো মরে গেল, একটা মানুষকেও বাঁচালো না কেন? তখন উনি ওনারও রাগ উঠেছে যে আমার ঠাকুর খালি আমাকেই কেন বাঁচালো, বাকি জনকে কেন বাঁচালো না? তখন ওনাকে একটা দেওঘরের টিকিট কাটে কেটে দেওয়া হলো, আর ওনাকে বলা হলো যে তুমি যাও, তোমার ঠাকুরকে জিজ্ঞাসা করো যে তোমার ঠাকুর সবাইকে কেন বাঁচালো না, খালি তোমাকেই একজন একটা মানুষকে কেন বাঁচালো। উনি দেওঘরে যখন গেলেন, ঠাকুরকে জিজ্ঞাসা করলেন যে ঠাকুর তুমি খালি আমাকে কেন বাঁচিয়েছো, বাকি জনকে কেন বাঁচালে না? তখন বললেন ঠাকুর বললেন, ঠাকুরের চোখে জল এসে গেছে, আর ঠাকুর বললেন যে আমি তো সবাইকেই ডেকেছি, কিন্তু তুই ওইটার মধ্যে খালি একজন ছিলি যে ইষ্টভীতি করেছিস।
শুনতে শুনে আর কেউ শুনে নাই।
আমি সবাইকে ডেকেছি, বলেছি যে ওই নাম ঝাঁপ মার ঝাঁপ মার, কিন্তু কেউ আমার কথা শুনতে পারেনি, কেন কি ওরা ইষ্টভীতি করে। আর ঠাকুর এর জন্য বল ঠাকুর বললেন যে যদি আমি যদি কেউ ইষ্টভীতিই না করে তাইলে উনি আমার কথা শুনতে কিভাবে পারবে, আমি ওনারকে বাঁচাতে কিভাবে পারবো? তো এর জন্য আমাদের সব সময় দীক্ষা নিতে লাগে। দীক্ষা এখন বহুতজন বহুতজন আছে যারা এটা বিলিভ করে যে মেয়েদেরকে দীক্ষা দিতে লাগে না, স্বস্তিনী দিতে লাগে, কিন্তু আমাদেরকে ঠাকুর সবসময় বাঁচায় দীক্ষা স্বস্তিনী নিলে। দীক্ষা স্বস্তিনী নিলে কিচ্ছু হয় না এরকম। তো আমি তো খুব ছোট্ট, আমি আর কি বলবো, আমার আমার যদি কিছু ভুলে যায় সরি। জয়
জয়।
খুব সুন্দর।